কেরে বাচ্চু, কি হয়েছে? এত আর্জেন্ট ডাকলু কৃষক?
এদিকে তো একটা গ্যাঞ্জাম হয়ে গেছে ভাই।
গ্যাঞ্জাম হচ্ছে মানে কি হয়েছে?
মার্কেটে সব দোকানদার এসে আমাকে ধরিচ্ছে, যে ভাড়া আছে তার চেয়ে বেশি আর দিবার পারবি না।
দিবেন না পারলে দোকান ছেড়ে দেওয়া লাগবি, বহুতজন লাইনে দাঁড়িয়ে আছে, ভালো সিকিউরিটিও দিবি, বেশি ভাড়াও দিবি।
এটা জোর করে চাপে দেওয়া হচ্ছে ভাই। এতদিন ধরে এই মার্কেটে ব্যবসা করি, হুট করে কি আর দোকান ছেড়ে দেওয়া যায়?
তাতে তোর সমস্যা কোনটি? যার পোষাবি না তাই দোকান ছেড়ে দিবি, আর যার থাকার ইচ্ছা আছে তাই 500 টাকা করে বেড়ে দিবি।
তারপরেও ভাই সবাই এসে আমাকে ধরছে, দেখেন তো কিছু করা যায় নাকি।
এ বাচ্চুই তো দেখিচ্ছি মেন সমস্যা ভাই। এ মেয়ে দালালি বাদ দেন ভাই, যেটা কবি সেটাই হবি। আর এই বিষয়ে যাই বেশি কথা কবি তাক ভাইয়ের সাথে দেখা করবে কোয়েন।
জাহাঙ্গীর ঠিক কথাই কইছে, মার্কেটে এত কিছু হয়ে গেল কেউ আমাকে কিছু করলো না, সবাই তোকে এসে ধরছে।
কেউ সাহস পাচ্ছিল না ভাই আপনি কর, তাই আমাকে এসে ধরছে।
আমি বাঘ না ভাল্লুক, এত ভয় পাওয়ার কি আছে? আর তুই এই মার্কেটের কেডা, সভাপতি না সেক্রেটারি?
কোষাধ্যক্ষ ভাই।
ভাই সভাপতির সাথে কথা কন, এর সাথে কথা কয় লাভ হবি না।
না না, আমি নিজে কারোর সাথে কথা কমু না। কেরে বাচ্চু, মার্কেটে নতুন সভাপতি কেডা হচ্ছে সল্লু না?
জি ভাই, সামনের মাস থেকে দায়িত্ব পাচ্ছে, আগে সভাপতির মধ্যে তো ঝামেলা আছিল।
কিসের ঝামেলা আছিল?
মার্কেটে একটা ব্যবসায়িক সমিতি আছে, প্রতিদিন 100 টাকা করে সবাই জমা দেয়, এই হিসাব নিয়ে গরমিল করছে।
ও আচ্ছা, আর শোন, যাই ভাড়ার বিষয়ে কথা কবে আসবি তাকে আমার কাছে পেটে দিব, আমি সব কয়া দেবো নি।
আচ্ছা ভাই।
আর এখনো সুদের ব্যবসা করিচ্ছিস নাকি?
নতুন করে কাউকে আর টাকা দিচ্ছি না, পুরাতন টাকাগুলোই তুলিচ্ছি।
তুই যতই পুরাতন টাকা তোলে আর যাই করে, মাস্টার যদি সুদের ব্যবসার কথা শোনে তাহলে কিন্তু তোর হাড়াড্ডি একবারে ঘুরে ঘুরে ফেল দিবি। তাই ভালো করে করছি, ভালো মতো কাপড়ের ব্যবসাটাই করে, সুদের ব্যবসা বাদ দে।
আপনার সাথে রাজনীতি করে অন্য মানুষের ভয়ে যদি গুটি ছুটি হয় বসে থাকলে তাহলে কেমনে হয়?
এ মাদারি, আমার সাথে রাজনীতি করিস দেখে অন্যায় জুলুম করবো নাকি? তোর মতো কর্মীর আমার দরকার নাই। এরপরও যদি এলাকা কারবার করিস তাহলে কিন্তু এলাকা ছাড়া লাগবি, কয়া দিলাম।
ভাই এটা কোনো কথা? আমি মানুষের টাকা দিয়ে সাহায্য করলে আমার এলাকা ছাড়া লাগবে?
তুই টাকা দিয়ে সাহায্য করিস ঠিক আছে, কিন্তু তার বিনিময়ে তো তার সবকিছু জিম্মি করে ফেলাস। এরপরও যদি এল্লা করিস আমি কিন্তু আর আশপাশে আসবো না, আমি অ্যাকশন নেবো তখন। এ জাহাঙ্গীর চলেক।
আচ্ছা ভাই চলেন।
ভাই বিষয়টা কিন্তু আপনাকে দেখাই লাগবে।
আমি এখানে কি করতে পারি কত?
আপনি আমাদের অভিভাবক, চাইলে মেলা কিছু করে পারেন, আমরা তো আর অন্যজনের রাজনীতি করি না।
শোনেক, নন্দীগ্রামের কমিটি কোনো লবিংয়ে হবি না, পারফরমেন্স যার ভালো হবি তাই কমিটির থাকে পারবি।
সেই পারফরমেন্স ভাই আমার 100-এ 100-এ আছে। আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কোনো মাদারি আমার সামনে দাঁড়াবার ভাবি।
এ জাফরে, ভাষা সংযত কর, তোর নামে বহুত রিপোর্ট আছে আমার কাছে। এলাকার মাদকের ব্যবসা থেকে শুরু করে এমন কোনো আকাম নাই যে তুই করিস নাই। খালি আমার সাথে রাজনীতি করিস দেখে এখন পর্যন্ত তো কিছু কই নাই।
আমার নামে এলে ভুল শুনছেন ভাই, মাদকের ব্যবসা আগে করছি সেটা ঠিক আছে, কিন্তু এখন তো আমি ভালো হয়ে গেছি।
ভালো হসু না খারাপ হসু সেটা আমি দেখবো না, আগে সিবি জমা দে, দেখি কি করা যায়।
ধন্যবাদ ভাই গ্রিন সিগন্যালটা দেওয়ার জন্য। 20 লাখ টাকা আপনার সামনে ঘুরঘুর করেছিল পকেটে ঢোকার জন্য, অনুমতি দিলে যাওয়ার ব্যবস্থা করি।
ঠিক আছে, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দে, তবে কমিটিতে রাখতে পারবো কিনা সেটা শিওর দিয়ে পারছি না। পরে আবার টাকা ফেরত চাবো, এমন হলে কিন্তু দেওয়ার দরকার নাই।
কি যে কোন ভাই, আপনার এই ছোট ভাই কোনোদিন টাকা দিয়ে ফেরত চাইছিল? খালি একটা অনুরোধ, আমার দিকে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখমুনি।
ভাই 20 লাখ টাকা দিবার ছিল,
নিতে সমস্যা কি? আমি তো আর যাচ্ছে চাই নাই, উনি দিবার চাচ্ছে।
এই টাকা নিলে পরে আবার সমস্যা হবে না তো কমিটি যদি না রেখে পারেন?
আমি তো সেই চুক্তিতে টাকা নিচ্ছি না। ওক কি তুই চিনিস? এলাকার মধ্যে ডিব্বি ডাইলার গাঁজার ব্যবসা করে, এই জন্য বাৎসরিক একটা চার্জ কেটে নিলাম আর কি।
ভালোই হলো, এই টাকাই আপনি মজনুর বাপেক দিতে পারবেন।
কথা তুই ঠিকই কছু, কই তেল দে কই ভাজমু। আর শোন, এই টাকার কথা তান সবিক সাথে কোষ না, করলে কিন্তু অর্ধেক ভাগ দেওয়া লাগবে, ওই কিন্তু এলে ধান্দাতেই থাকে।
মাথা খারাপ, আমার পেটে বম মারলেও একটা কথাও মুখ দিয়ে পারাবি না। শফিক চাচার আচরণ সম্পর্কে আমার জানা আছে। তে মাস্টার ওটি কখন যাবেন?
ওটি সন্ধ্যার সময় যাবো, এখন চলে মজনুর বাবার সাথে দেখা করে আসি।
কাহিনী কি আজকেই ঢিসমিস করে দিবে চাচ্ছেন নাকি?
চল যাই আগে, দেখি কি করা যায়।
আচ্ছা চলেন।
কেরে আয়নাল, মেলাদিন পর তোর দোকানে দেখলাম, ভাবিক দেখিচ্ছি না, ভাবি কি দোকানে আসেনি আজকে?
প্রশ্ন তো দুটা করলু, কোনটার উত্তর দেবো? আমি দোকানে আসছি নাকি গোলাপি দোকানে আসে না সেটা?
তুই দেখি প্যাঁচ মারে কথা ভালোই শিখছু, সহজ সরল আয়নাল এখন চালাক হয়ে গেছে।
এ হামাক নিয়ে তোরা তো পর্যালোচনা করা লাগবি না, তুই কিসে খাচ্ছ সেটা ক।
দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটা কফি খাওয়া যায়, তুই যে গরম হয়ে আসু এখন মনে হয় সেটাও হবি না।
কে কপি হবি না কে? টেকা দেবো কপি খাবো, বাকি কিন্তু হবি না।
এই বাচ্চু কোনো দোকানে বাকি খায় না বে, কোনো শালা করতে পারবি না যে আমার কাছ থেকে 1 টাকা পায়।
যে গিয়ে রে কথা করছু মনে হয় হাজি শরীয়তুল্লাহ, খাস হলো সুদ আর বড় বড় লেকচার ছাড়ুচ্ছু।
সুদ খেয়ে মনে হয় বড় একটা অপরাধ করে ফেলাছি, আমার টাকা দিয়ে কত মানুষ স্বাবলম্বী হচ্ছে। কে তোর ভোটের মধ্যে তো 3 লাখ টাকা দিয়ে সাহায্য করছিলাম, ওটা ভুলে গেছো নাকি?
ভুলে যামু কে, এই টেকা নিয়ে তো কম কারবার করিস না, শেষে আমি বাড়ি ছাড়া হবার লাগছিলাম। খালি ওই সময় যদি মাস্টার চাচারা আমার পাশে না দাঁড়ালো নি, তাহলে আজ বহু সাল নিয়ে গার্মেন্টস করে খাওয়া লাগলো নি। শোনে, সুদ দেয়া নেয়া এবং এর সাথে যারা জড়িত সবাই সমান অপরাধী।
কাম সারছে পারে, আয়নাল দিকে আমার খুব জ্ঞান দিচ্ছে।
তুই তো মূর্খ, ইসলামে কোনো জ্ঞান নাই, তুই এলি বুঝবো কিরম করে?
ক্লাস 5 পাস করে খুব একেবারে জ্ঞানের পরিচয় দিল রে আয়নাল।
আমি যে পাশই করি সুদ খাওয়া যে হারাম, মোতালেব হুজুরেক যে কোষ দেখিস কি ফতুয়া দেয়। তুই আবার এই ব্যবসা খুলে বলছো নাকি? মাস্টার চাচা করলে এলাকার সুদের ব্যবসা বন্ধ করে দিছে, তাই সাবধান হয়ে যা, না হলে তোর হাড় হুড্ডি করলে গুঁড়ো করে ফেল দিবি।
হোসে, আমি তো ভয়ে কাঁপিচ্ছি। তে কফি কি দিব না চলে যাবো?
এ তুই চলে যা তো, তোর মতো ফোকাস্টিং লোকের কাছে কফি বেচা লাগবে?
এটা কিন্তু তুই আমাকে অপমান করলো, আমি কিন্তু তোর একটা কাস্টমার।
তোর মতো সুদেরু কাস্টমার থাকার দরকার নাই, তুই চলে যা তো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরে তুই আমার বাড়িতে কি মনে করে?
আপনার সাথে জরুরি কাম আছিল চাচা।
তে দাঁড়িয়ে আছু কে, বসেক।
আচ্ছা বসতেছি।
কি আছে মুখ চাপা অঙ্কে শুকনো শুকনো লাগিচ্ছে কৃষক?
মুখ চুখ শুকনো চুদনে হয়েছে চাচা, আগের ইউনো 200 কোটি টাকা ঘাবলা করে গেছে।
কোষ কি 200 কোটি টাকা? তাহলে তো সাথে তুইও জড়িত আছিলু।
বিশ্বাস করেন এই টাকার সম্পর্কে আমি কিছুই জানি না। খালি 2 নম্বরের মধ্যে করছি হলো রাস্তার উন্নয়ন আর নদী শাসনের জন্য যে টাকাটা ছিল সেটা মাইরা দিছি, সেটা সিংহভাগ তো আপনারাই নিছেন।
তুই কি এই কথা কোয়ার জন্য আমার বাসা বিল আসছো নাকি?
না চাচা, সেই জন্য আসি নাই, আসছি পরামর্শের জন্যে। এনবিআর উপজেলার যে হারে তদন্ত চালাচ্ছে কোন দিন মানে কট খেয়া যায়।
কে তুই কি 200 কোটি টাকার কেলেঙ্কারির সাথে জড়িত নাকি?
না না, আমি কিসের জন্য জড়িত থাকবো? আগের ইউনের সাথে মেলা কাজ কাম করছি তো, তাই ভাবিচ্ছি কোনো ঝামেলাতেই পড়ি নাকি।
তোরা তো উপজেলাত বসে যে হারে চুরি ডাকাতি শুরু করছিলু, এখন তো এই অবস্থা হবেই। রাস্তার নদী খননের টাকা যেভাবে মেরে দিছু এনবিআর সেটা বুঝতে পারছে নাকি?
বুঝতে পারছে কিনা জানি না, তবে আগের ইউনকে এনবিআর গ্রেপ্তার করছে তো, এখন ওই লোক যদি আমাকে ফাঁসায় তখন আমি কি করবো নে?
এতই সোজা হয়ে গেছে যে তুই ফাঁসায়, এমন কোনো প্রমাণ আছে যে তুই তার সাথে আসিলু?
না তেমন কিছু নাই, তবে তার সাথে অনেক ফোনে কথা কইছি, এখন কল রেকর্ড যদি বাইর করে।
তাহলে তো তোর পিছনে এককেলা বাস অপেক্ষা করতেছে। এখন আমি কি করবো তোর জন্য কত?
চাচা আপনিই পারবেন যে কোনো একটা বুদ্ধি বার করতে।
তুই হলো শামসুর ছোটবেলার বন্ধু, অ কি ক?
শামসুকে আমি কেমনে কি কমু চাচা?
কবু যে রাজনৈতিকভাবে তোর পিছনে কেউ ষড়যন্ত্র করতেছে, একবার যদি বিশ্বাস করাবার পারিস তাহলেই কাম হবে।
যদি সেটা না করবার পারি তাহলে তো পরিস্থিতি আরো কঠিন হয়ে যাবি।
তাহলে সাংবাদিক গেলে একটা ব্রিফিং কর উপজেলার দুর্নীতি লিয়া, তাহলে সবার চোখে স্বচ্ছ হবার পারবো।
সেটাই তো হলো, কোনটা যে এখন করি।
তো তার কাছে গেছিল নাকি?
উপজেলা থেকে ডাইরেক্ট আপনার এটি আসছি, তোতা ভাইয়ের ওটি যায়নি। চাচা আমার যদি কোনো কিছু হয়ে যায় আপনারা কিন্তু আমার পিছে থাকবেন।
এবে পিছে থাকা লাগবে কিসেক, তোকে যে বুদ্ধি দিলাম সেই মোতাবেক কাজ করে তাহলে বাঁচতে পারবো।
আমি যতই শামসুর বন্ধু হই না কেন রাজনৈতিকভাবে কিন্তু আপনাদের সাথেই থাকছি, তাই আমাকে না দেখেন চাচা।
এ বে এটা আবার কোয়া লাগে, বিপদের সময় একে অপরের পাশে থাকবো, এটাই তো রাজনীতি। তুই যা, তোর পাশে আমি আর তোতা আছি।
আচ্ছা আমি তাহলে গেলাম।
হ্যাঁ পাগলা হসি, যে পরিস্থিতি শুরু আছে তোকে বাঁচাবার আমরা মরি। জেঙ্কা অকাম করছে এখন ঝাল বুঝেক। দেখি তো তাক ফোন দেই, তুমি বাড়ির থেকে বাড়ালো নাকি?
হ্যাঁ চাচা কন।
কিরে তুই কোনটে আছিস?
চাচা আমি তো গাড়িতে মজনুর বাবার কাছে যাচ্ছি।
কোষ কিরে, আমাকে ছাড়াই গেল?
আপনি না তখনই করলাম, তাও পারি বিলে গেলেন। এদিকে কাজটা তাড়াতাড়ি না করলে তো হচ্ছে না।
আচ্ছা করে, একটু আগে তো আমার কাছে আরিফ ছিল, আসে সে হাইখাও করছে।
হাউ খাউ করিচ্ছে মানে টাকা ফেরত চায় নাকি?
না বে, টেকা চাবি কি জন্য, আমাদের কাছে শেল্টার চাচ্ছে।
হ হ, অক শেল্টার দিয়ে আজারে বাঁশ খাইলে চাপ নিয়ে পারবো না চাচা। আপনি কখন বের হবেন তাই কন।
একটু পরেই বের হমনি।
বাই হওয়ার দরকার নাই, আমি এদিকে কাজ সেরে আপনার বাসা যাচ্ছি, তারপরে দুজন একসাথে মাস্টারের ওটি যাবনি।
আচ্ছা ঠিক আছে আশেক।
আরিফের কি হচ্ছে ভাই?
চাচার আর আমার কাছে শেল্টার চাচ্ছে।
একদমই ওকে শেল্টার দেওয়া যাবে না ভাই, তাহলে বলে আপনারা ওই কাহিনীর সাথে জড়ে যাবেন।
মাথা খারাপ হচ্ছে, নিজের চিন্তায় বাঁচিচ্ছি না, আমি কে উল্লের মধ্যে যাবো? মাস্টারের সাথে এখন সম্পর্ক ভালো আছে, আজারে আইলে বিষয়ে জড়ান যাবি না।
এতদিনে আপনার বুদ্ধি খুলছে ভাই। তে আমরা যে নরেশ উকিলের কাছে যাচ্ছি, মজনুর বাপ কি জানে?
হ জানে, তাই তো গুলো দেখা করার জন্যে।
কেস তুলে না নিতেই টাকা দিবেন, পরে কোনো ঝামেলা হবেন না তো?
দেখি কথা কই আগে কেমনে কি করা যায়।
আচ্ছা ভাই ঠিক আছে।
লন্ডন থেকে এতদিন আগে যাচ্ছ, আমাকে তো একবারও জানালো না।
3 দিনের জন্য সিলেটে গেছিলাম, তাই তো তোর সাথে দেখা করে পারিনি। এদিকে তো আব্বুর জামিনই করাবার পারছি না।
আমিও চেষ্টা করে যাচ্ছি, বেল ধরতে পারিনি, ভাইয়ের সাথে দেখাও করবে দেয় না।
এভাবে হবি না লিয়াকত, যা করার আমাদের কি করতে হবে। শামসু মাতারি সামান্য একজন বস্তির সন্ত্রাসী হয়ে ক্ষমতা ব্যয় সবার উপর ছড়ি ঘুরোচ্ছে। আমার তো মনে হচ্ছে শালার যাক সরাসরি কপাল ফুটে করে দেই।
শামসুকে গুলি করে মারলেই কি সব শেষ হবে নাকি? আগে সবার জামিন করাতে হবে, তার আগে মাথা গরম করা যাবি না।
মাথা কি এমনি গরম হচ্ছে, আর একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা হয়ে গেছে মানে? তোর বউ কি আবার অন্যজনের সাথে ভেঙে গেছে নাকি?
তুই শালা মিসাই এক কথা কোস। RDX আর অস্ত্র চালান আনতেছিলাম, সেটা ঢাকার মধ্যে ধরা গেছে, বর্তমানে সেটা ডিবি হেফাজতে আছে।
কে রে, তুই আবার অস্ত্রের ব্যবসা কবে থেকে শুরু করলো? আগে না কতবার করে করছি, তাও না করিসনি।
তখন করিনি দেখে কি এখন করা যাবি না? ডিবি অফিস থেকে এগুলো কেমনে উদ্ধার করা যায় সেই বুদ্ধি দে।
কেমনে করবো? আগের সময় কি আছে নাকি? প্রশাসনের মধ্যে এখন কে বন্ধু কে শত্রু সেটাই তো বুঝা পারছি না। তবে তুই কি শিওর ডিবি অফিসে এখনো এগুলা আছে?
হয়, হেডকোয়ার্টারে এখনো জমা দেয়নি, ডিবি অফিসেই আছে। এখন কি করা যায় কত?
মালগুলার সাথে তোর লোকে ধরে পারছিল নাকি?
না না, লোক ধরে পারেনি, খালি মালই ধরে নিয়ে গেছে।
তাহলে তুই তো বেঁচে গেছু, ওল্লার আশা ছাড়ে দে। পরিস্থিতি যেরকম দেখিচ্ছি, কিছু করবে গেলে আমাদেরও ধরে নিয়ে যাবি।
তাই বলে 6 কোটি টাকার মাল ছাড়ে দুমরে লিয়াকত, এই হাজি সিদ্দিকের বেটা ইরফান তো মানে পারে ইচ্ছা না।
ম্যান বাবা ইচ্ছুটাতে কি করবো? ডিবি অফিসে হামলা করব?
দরকার পড়লে তাই করবো, তুই আমাকে সাহায্য কর।
আমি তো কেমনে সাহায্য করবো সেটা কত?
তোরা একটা স্পেশাল টিম আসে না, ওরক ডিবি অফিসে পাঠিয়ে দিয়ে মুখোশ পরে ওরাই উদ্ধার করে নিয়ে এসুক।
তোর শালা মাথা খারাপ হয়ে গেছে, ডিবি অফিসে হামলা করে মাল উদ্ধার করলে এতই সহজ হয়ে গেল? এল্লে উল্টো পাল্টা চিন্তা বাদ দিয়ে তুই এখন চলে যা, আমি একটু ভাবি দেখি কি করা যায়, রাত্রেবেলা তোকে জানামুনি।
আচ্ছা ঠিক আছে গেলাম, আমি কিন্তু তোর ফোনের অপেক্ষায় থাকবো।
ঠিক আছে যা।
কাজের মানের সাথে আপোষ করা যাবে না রে টেরা। হাসপাতালের ব্যাপারে শামসুক কিছু জানাছো নাকি?
না, কিছু কইনি। এগুলা করলে তো আবার হামাক সুজন দিবিনি।
ভালোই করছো, এমনিতেই যে ব্যস্ত থাকে সব বিষয় না জানানোই ভালো।
তাহলে পৌর কমিটির ব্যাপারেও জানান না চাচা, আপনিই দিয়ে দিয়েন, পরে কেন শামসুই দিছে।
গোল্লা ঠিকই করছে চাচা, এটা করলে সবাই বিশ্বাসও করবি, মানেও লিবি।
সেটা কেমনে? শামসু নিজেই তালিকা চাইছে, আমি পাঠেও দিছি, রাত্রেবেলা জানাবের চাচে।
একেবারে সবার নামই পেটা দিছেন, তাহলে আর দুটা পদ আমার পাওয়া হলো না। ওস্তাদ এখন এই কমিটি বন্টন করার জন্য সবাইকে মূল্যায়ন করবি।
ওটাই তো রাজনীতি, একেবারে সব খেলে হবি নাকি? সবাইকে দিয়ে খাওয়ার মজা আছে, তাতে রহমত বাড়ে।
আর যাই করেন জাহাঙ্গীরেক কিন্তু কর্মী লিস্টে রাখবেন, ওর মতো চ্যাংরা যদি নেতা হয় তাহলে রাজনীতির উপর থেকে রুচি উঠে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি এখানে?
চাচা, একটা অভিযোগ লিয়াচ্ছিলাম।
কিসের অভিযোগ নিয়ে যাচ্ছ?
সাইড থেকে শুনলাম আমাকে নাকি বাদ দেওয়া হচ্ছে, আর যে সিমেন্টগুলো আনছিলাম সেগুলোও বাতিল করা হচ্ছে।
বাতিল তো করবি, আপনি তো 22 নাম্বারই লোক মিয়া, বালু মিশানো সিমেন্ট কোন সাহসে ঢুকাছেন?
আমি তো এক নাম্বার সিমেন্টই অর্ডার দিছি, এখন যদি কোম্পানি দুই নাম্বারই করে সেটা কি আমার দোষ?
এটার ফল সম্পূর্ণ তোমার, কোম্পানির দোষ দাও কিসের জন্য? আমার কাছে তথ্য আছে, তুমি সব জায়গায় 2 নম্বর জিনিস দিয়ে কাজ করো, শুধুমাত্র শামসু তোমাকে অ্যাপয়েন্ট করছে জন্য এখনো পুলিশে দেয়নি।
এই মিয়া, আপনি এটি কিসে খাচ্ছেন? এগুলা কর জন্য?
অর্ধেক কাজ না হতে যদি বাদ দেন তাহলে কেমনে হয়? পেমেন্টটা তো আটকে আছে।
ভেজাল জিনিস দিয়ে কাজ করছেন, আবার পেমেন্ট চাচ্ছেন, কোনো টাকা হবি না।
এ টেরা থামেক। দেখো তরফদার, তুমি যদি শুরু থেকে 1 নম্বর জিনিস দিয়ে কাজ করো তাহলে কিন্তু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সব বাইর হবি। আর যদি দেখি 2 নম্বরই মাল ঢুকে এগুলা করছো তাহলে কিন্তু তোমার খবর আছে।
ঠিক আছে চাচা, আপনারা তাহলে যাই পরীক্ষা নিরীক্ষা করেন আর আমার পেমেন্টটা দেওয়ার ব্যবস্থা করেন।
তুমি এখন চলে যাও, সেটা তোমাকে জানানো হবে।
এই মেয়ে, আপনি হলো না চলে যান, তাও দাঁড়িয়ে আছেন কে?
আচ্ছা যাচ্ছি।
চাচা, হিট ঠিকাদার মমিনেক হাসপাতালে কাজে লাগে দিই, কন্ট্রাক্টর ভালো না হলে কাজ আগাচ্ছে না।
মমিনকে আগেই দায়িত্ব দেওয়া লাগলো নি।
তখন তো এলাকার ছিল না, কেমনে দায়িত্ব দিবি? ওস্তাদও চাচ্ছিল মমিনক দায়িত্ব দিতে।
তুই মমিনের সাথে কথা কয়ে কাল থেকে কাজে লাগবে কবু। আর গোল্লা, তোর চ্যাংরা প্যাংরার মধ্যে কাককে দিবার চাচ্ছু?
এখনো এভাবে ভাবিনি, তবে রিয়াল আর নোবেলকে ভালো জায়গা দিবার চাচ্ছি।
কে চাচা এই কথা জিজ্ঞেস করছেন কিসেক? দুটা পদই কি আমরা পাচ্ছি?
না না, পথ সবাই পাবি, তবে কাক কোন জায়গায় দেওয়া হবে সেটা কোয়া যাচ্ছে না। এ গোল্লা চিন্তা করিস না, তুই ভালো জায়গায় পাবো।
কমিটি নিয়ে যে লেন্দি করিচ্ছেন, কি যে পদ দেন সেটাই তো বুঝিচ্ছি না।
পাগলা, এত হতাশ হলে হবি? তা দুপুরে আজকে কি রান্না হয়েছে?
সুইটি বাপের বাড়ি গেছে আর কাজের মেয়েটাও আসেনি। মিজান ব্যান কি রান দিচ্ছে?
যাই দেখ তুমি কি রান্না করলো।
আচ্ছা চাচা, আমি দেখিচ্ছি।
চাচা, ওস্তাদে ফোন দিয়ে শুনেন তো কি কয়।
আচ্ছা, ফোন দিচ্ছি।
চাচা আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। শামসু তালিকা যেটা দিছি সেটা পাসো নাকি?
হ পাসি, তে এত নাম দিছেন কে? সবাইকে নেতা বানাবেন নাকি?
তুমি তো দিবের কোসো, যেহেতু পূর্ণাঙ্গ কমিটি দেবো তোমার জন্যই ভালো হবে।
যে বড় তালিকা দিছেন আগে পর্যবেক্ষণ করি, তারপর রাতে জানাবনি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আপনার আসতে তো দেরি হলো কি জন্য?
রাস্তার তো সেই জ্যাম, 20 মিনিটের পথ 1.5 ঘন্টা লাগলো।
একজন হোম মিনিস্টার হয়ে কথা বলে হবি? রাস্তা ফাঁকা করে আসতে পারেন না, পুলিশ কি করে?
ওরকম করে আসলে হবি নাকি? আমার কারণে সাধারণ মানুষের ঝামেলা আরো বেশি হবি।
আপনার মতন করে বাকি নেতারা যদি এভাবে চিন্তা করতো তাহলে রাস্তায় আর জাম লাগতো না। এখনকার নেতারা আসলে তো আধা ঘন্টা আগের থেকে রাস্তা ফাঁকা করে দেওয়া লাগে।
সবাই কি একরকম হয় নাকি? আর একটা বিষয় জানো নাকি, মতির জামিন তো এই ডেটে হয়নি।
এতই সোজা হয়ে গেল, কোর্টের দাঁড়াল আর জামিন পেয়ে গেল। মোল্লার হাজির উকিল সেই দৌড়ে দৌড়ি করছে, কই জামিন পাশে? কোর্টে ঘুরতে ঘুরতে আগে স্যান্ডেলের তলি ক্ষয় করুক, এত সহজে জামিন পাবি না।
ডিবি প্রধানকে তো ফোনে হুমকি দেওয়া হচ্ছে, কে দিচ্ছে এখনো বের করা যায়নি।
একটা গোয়েন্দা প্রধানে ফোন দিয়ে হুমকি দেয়, এর পেছনে অবশ্যই বড় কেউ আছে। যে চালানটা জব্দ করা হলো এর সাথে কে জড়িত তা গ্রেপ্তার করতে পারছেন?
সেটার তদন্ত চলিচ্ছে, এখনো কোনো কিছু বের করা যায়নি।
আর একটা কথা, ডিজিএফআই এর প্রধান তো ধরছিলাম, লোকটা সলেট আছে, একদে কাজ করে লওয়া যাবি।
দেশের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকলে তো ভালো, তা কি কি তথ্য দিল?
জনতা পার্টির সরানোর জন্য ষড়যন্ত্র চলমান।
এটা আর নতুন কি, সেটা তো আমরাও জানি।
সামনে একটা অরাজকতা লক্ষ্য করা যাচ্ছে। নওগাঁ সীমান্ত দিয়ে দুষ্কৃতীরা ভুয়া আইডি আর পাসপোর্ট বানিয়ে দেশে ঢুকিচ্ছে।
কি বলো, এটা তো সাংঘাতিক বিষয়। তে যারা যারা জড়িত আছে তাদেরকে ধরি।
এনএসআই আর ডিজিএফআই পিছনে লাগে আছে, অলরেডি চারজনে গ্রেপ্তারও করছে। পুলিশের মধ্যে আমাদের বিশ্বস্ত লোক সেট করতে হবে, সেই ব্যবস্থা করেন।
আমি একটা প্রাথমিক বাছাই করছি, দেখি কাকা গ্যাট করা যায়।
চলেন, তিন বাহিনীর প্রধানের সাথে মিটিং আছে, আপনারও থাকা লাগবে।
আচ্ছা চলো।
আমাক দিয়া কি এগুলা রান্না বান্না হয়? এক মাংস কখন চুলার চড়াছি, এখনো সেদ্ধ হয়নি। এ চিটিং, রান্না বান্না কত দূর তোর? আর রান্না মাংস এখনো সেদ্ধ হয়নি। তে মাংস সেদ্ধ হবি না কে? তুই তো বাজার থেকে নিয়ে যাচ্ছু, নাকি বাজারের টাকা মারা ধান্দাত খারাপ মাংস নিয়ে যাচ্ছ?
আপনি এটা কি কন ভাই, আমি যে ভালো হয়ে গেছি সেটা আপনি করলাম না আরেকদিন। ঘুরে ঘুরে বাজারের মধ্যে একদম টাটকা মাংস নিয়ে আসলাম আমি, এখন সেদ্ধ না হলে কি করবো?
প্রেসার কুকারে চড়াবে পারিস নি?
ভাবি যে প্রেসার কুকার কুটি রেখে গেছে, খুঁজে তো পেলাম না, তাই আমি কড়াইতে তুলে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর, সবার খিদে লাগছে, ভাত খাবি।
আপনি যান ভাই, আমি দেখিচ্ছি।